নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। এটা পটলের অন্য সব রেসিপির থেকে একদমই আলাদা, খেতে হয় অপূর্ব স্বাদের। দুপুরে বা রাত্রে তৈরি করতে পারেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই যে কোনো দিন এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 4 পিস পটল। এবার পটলগুলোকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নেব আর পটলের খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পটলের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলোকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেব মুগের ডাল। আমি এইখানে বড় চামচের 5 চামচ মুগের ডাল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে মুগের ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না এই ডালের মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করছে ততক্ষণ ডালটাকে ভেজে নিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, ডালটা ভাজার সময় যেন কোনোভাবেই পুড়ে না যায়। তো দেখুন বন্ধুরা, এই মুগের ডালটা আমার ভাজা হয়ে গেছে আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার ডালটাকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। তো সব ডালটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন এটাকে সরিয়ে রেখে দিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে পটলগুলোকে আমি ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে আর পটলগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি কড়ার মধ্যে থেকে পটলগুলোকে তুলে নিচ্ছি। পটল ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দুটো মাঝারি সাইজের আলুকে এই রকম ডুমো ডুমো করে কেটে এখানে আমি দিয়েছি। এবার আলুটাকে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। আর আলুটাকে এখানে লাল করে ভেজে নিতে হবে।
কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর আলুটাকে আমি লাল করেই ভেজেছি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি কড়ার মধ্যে থেকে আলুটাকে তুলে নিলাম। এবার ভেজে রাখা পটল আর আলুটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আলু ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই আমি দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে। এবার তেজপাতা আর গোটা জিরেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। এবার টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমি টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর টমেটোটা এখন সম্পূর্ণ নরম হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গ্রেট করে রাখা আদা, আর এরপর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে আদার কাঁচা গন্ধ বের হবে। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী আর এক চামচের মতো চিনি। এখানে লবণ আর চিনির পরিমাণটা স্বাদ অনুযায়ী দেবেন। এরপর দিলাম সামান্য পরিমাণ হিং। এটা নিরামিষ রেসিপি, তাই এখানে আমি হিং ব্যবহার করেছি। যদি আপনাদের কাছে হিং না থাকে তখন হিং ছাড়াই এটা তৈরি করে নেবেন। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল বের হতে শুরু করছে। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মুগের ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর মুগের ডালটাকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় 1 মিনিটের মতো। তো 1 মিনিটের মতো ডালটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য।
2 মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। ডালটা মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখানে শুধুমাত্র আলুটাই দিতে হবে, পটল দিলে কিন্তু হবে না। এবার আলুটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আলুটা কষানোর সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। এই সময়ের মধ্যে আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। প্রথম নাম হচ্ছে সোহেল শেখ। উনি কমেন্ট করে বলেছেন, দিদি তোমার রান্না আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও সানিয়া। তো হ্যালো সানিয়া। এরপরে একজন কমেন্ট করেছেন, আমার নাম হেনা। তো হ্যালো হেনা। এরপরে নাম হচ্ছে বিশ্বজিৎ বণিক। উনি কমেন্ট করে বলেছেন অসাধারণ, thank you. আর এরপরের নাম হলো শম্ভু বিশ্বাস। উনি কমেন্ট করে বলেছেন, রান্নাটা দেখলাম, একদিন ট্রাই করব। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, thank you. দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো আলুটাকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আলুটা এখন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। আলু আর মুগের ডাল দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এবার পটলটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটার নাম হচ্ছে পটল মুগ কালিয়া। তো পটল মুগ কালিয়া এতটাই অপূর্ব স্বাদের খেতে হয় যে একবার তৈরি করলে বারবার এটা বানিয়ে খেতে মন চাইবে। আর বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর এইরকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, পটলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে পটল মুগ কালিয়া। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা, আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো গাওয়া ঘি। এবার গরম মশলা আর ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল পটল মুগ কালিয়া। বাড়িতে এভাবে পটল মুগ কালিয়া বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।